আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তৃতীয় বিশ্বে সেনাবাহিনী একটা বড় শক্তি। কয়েক দশক আগেও দেখা যেত যে আজকে ওই দেশে কু হয়ে গেছে, ওই দেশে সেনাবাহিনী ক্ষমতা দখল করেছে। এমনকি আমাদের দেশেও জেনারেল এরশাদ, জেনারেল জিয়াউর রহমান তারাও ক্ষমতা দখল করেছেন এসে। কিন্তু এইবার ৫ আগস্ট সেনাবাহিনী চাইলে ক্ষমতা গ্রহণ করতে পারত, কিন্তু দেখা যায় যে জেনারেল ওয়াকার সেই পথে যাননি। তবে শোনা যায় তিনি এখন শাকের করাতের মধ্যে আছেন, মানে উভয় দিকে কাটে, এদিকে গেল সমস্যা, এদিকে গেল সমস্যা। এখন এই শাকের করাতটা কি? এখন ৫ আগস্টে আমরা বিভিন্ন মিডিয়ায় শুনেছি যে জেনারেল ওয়াকার ফজরের নামাজে উঠে কান্নাকাটি করছেন যে আল্লাহ তুমি আমাকে কোন বিপদে ফেলাইছো। মানে এটাতে মিডিয়া বোঝাতে চাইছে যে তিনি একদিকে তার বাহিনীর চাপ, অন্যদিকে তার আত্মীয়তা শেখ হাসিনার সাথে, তিনি কোন দিকে যাবেন। এবং পরবর্তীতে তিনি দেখা যায় তার বাহিনীর মতামতকেই তিনি প্রাধান্য দেন এবং তিনি আওয়ামী লীগের কাছে ভিলেন হিসেবে আবির্ভূত হন। যদিও এক পক্ষ তাকে হিরো মনে করে এখনো। এখন কিছুদিন আগে আমরা দেখলাম যে সেনাবাহিনী একটি অফার দিয়েছে হাসনাত আবদুল্লাহকে ডেকে যে শিরিন শারমিন এবং সাবের হোসেনের নেতৃত্বে নতুন আওয়ামী লীগ হবে, রিফাইন্ড আওয়ামী লীগ। এবং তখনই নাগরিকরা, এই যে বৈষম্য বিরোধীরা চোখ উল্টায় ফেললো, তারা হুমকি দামকি দেওয়া শুরু করলো, এমনকি সরাসরি বলতে শুরু করলো যে সেনাবাহিনী ইন্টারফেয়ার করছে বাংলাদেশের রাজনীতিতে। এখন এটা ছাড়াও, এই যে নাগরিকদের চাপ, এটা ছাড়াও সেনাবাহিনীর ভেতরেও শোনা যাচ্ছে নতুন চাপ তৈরি হচ্ছে। কেন চাপ তৈরি হচ্ছে? এইসব এই যে বৈষম্য বিরোধীরা, যাদের উপর অনেক আশা করেছিল মানুষ, এখন তাদের এই যে উৎপাত, যে গণতন্ত্র কথা বলে তারা বিভিন্ন ধরনের চোখ রাঙানি, জোর করে ফোর্স করে অনেক কিছু করে ফেলার তাদের যে মনোভাব, তাতে সেনাবাহিনীর ভিতরেও এক ধরনের চাপ তৈরি হয়েছে যে এদেরকে ট্যাকেল দেওয়ার জন্য। তাছাড়া আন্তর্জাতিক কমিউনিটির একটি চাপ তৈরি হয়েছে সেনাবাহিনীর উপর যে আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য, যাতে এই নির্বাচন ফেয়ার হয়, যাতে গ্রহণযোগ্য হয়। এখন সমস্যা পড়েছে সেনাবাহিনী, সেনাপ্রধান, সেটা হলো নাগরিক, জামাত ইসলাম বা অন্যান্য কিছু দল, তারা চায় না যে আওয়ামী লীগ থাকুক, আওয়ামী লীগ মাঠ থেকে বিতাড়িত হোক, এটা হলো তাদের টার্গেট। এখন উভয় সংকটে সেনাপ্রধান, উভয় সংকটে সরকারও। এখন সেনাবাহিনীর উপর কেন চাপ? কারণ সবাই জানেন যে সেনাবাহিনী ছাড়া নির্বাচন, সরকার পরিচালনা আমাদের দেশে প্রায় অসম্ভবই, মানে এই মুহূর্তে। কারণ এই সরকারই আছে, সেনাবাহিনী ঠেক দিয়ে রাখছে এদেরকে।
এখন সেনাপ্রধান পড়েছেন একদম শাকের করাতের মধ্যে, মানে এইদিকে গেলেও সমস্যা, ওই দিকে গেলেও সমস্যা। এখন কি করবেন তিনি? এখন যতটুকু ধারণা করা হচ্ছে সেটা হচ্ছে তিনি তার প্রস্তাবেই থাকবেন। অর্থাৎ সেনাবাহিনী যে প্রস্তাব দিয়েছিল যে আওয়ামী লীগ নির্বাচনে থাকবে, সেই প্রস্তাবেই তিনি থাকবেন। কারণ তিনি জানেন, সরকারও জানে যে আওয়ামী লীগ এত বিশাল একটি দল, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কখনোই গ্রহণযোগ্য হবে না, এদেশের মানুষের কাছে হবে না, আন্তর্জাতিক লেভেলও হবে না। সুতরাং সেনাবাহিনী এখান থেকে সরে যাবে বলে মনে হচ্ছে না। এখন প্রশ্ন উঠেছে যে আওয়ামী লীগ থাকবে, তবে কোন আওয়ামী লীগ থাকবে? সেনাবাহিনী হচ্ছে রিফাইন্ড আওয়ামী লীগ, যারা বিতর্কিত নন তাদের নেতৃত্বে আওয়ামী লীগ। কিন্তু এই যে বিতর্কিত নন এদের দিয়ে যদি আওয়ামী লীগ থাকে, শেখ হাসিনা বা শেখ পরিবার বা আওয়ামী লীগ, সেইটা আবার মূল আওয়ামী লীগ মানবে কিনা এবং তারা নির্বাচনে যাবে কিনা, এটাও একটা প্রশ্ন। যাই হোক, সবাই মনে করতে পারেন যে সেনাপ্রধান তো এখন খুব আরামে আছেন, হ্যাঁ, দেশ বিদেশ ঘুরে বেড়াইতেছেন, না, তার মাথায়ও টেনশন আছে, তিনিও চারিদিকে শাকের করাতের মধ্যে আবদ্ধ, হ্যাঁ, তিনিও বিপদে আছেন যে কোন দিকে যাবেন, এই দিকে গেলে সমস্যা, ওই দিকে গেলেও সমস্যা। যাই হোক, আশা করি এটার রাজনৈতিক একটি সমাধান আসবে এবং যাতে গণতন্ত্র এবং দেশের মানুষের ভালো হয় এরকম একটা সিদ্ধান্তে আসবেন সেনাবাহিনী এবং সরকার। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।